এটা কি এইটা কেমনে? কারণ হ্যাঁ লোকে তেরা দেখা যায়।
আইসা নেক, আইসা নেক, আইসা নেক।
এটা তো সোজা কেমনে? এটা তো কেমনে সোজা হইব? এটা বিরাট বেহা।
এটা বাঁকা কিভাবে কি?
এমন কে এটা?
হ্যাঁ, সোজা হইলে এটা। এই নয়ন ভাই, নয়ন ভাই দাঁড়ান একটু দাঁড়ান। এটা তো এই এই ওই খোড়ার থেকে এই খোড়া সোজা হইব, তাই না? ইয়াটা মানে ওয়ালটা যদি আমরা করি তাহলে তো
এটা তো ওইটা তো সুতা ধরে জানতা জানতা করবে।
ওই নিচে নামবো, তাই না?
ওকে বইলো, রবিবারে বিকাল সোমবার জানাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভিতরে ঢুকে পড়ছে তো, এই জন্য বললাম আর কি। ওই যে ওইখানে অনেক ভিতরে ঢুকে পড়ছে, ওরা আবার অবজেকশন টবজেকশন দিব কিনা।
আমি তো গাজীপুর আয় এখন একটু আগে, একটু পরে আমি এলাকায় মুরাদাবাড়ি এত এখনো গেছিলাম।
আর এদিকে কি ওই পাশে ওই ওই খোঁটা,
এই যে পিলার
এই দাদা, এটা তো বিরাট বেহা, এটা কেমন বেহাকে?
এটা আমরা কি ওইটা ওইটা
হ্যাঁ হ্যাঁ, জমি তো বাঁকা থাকবেই।
দাদা তাহলে আমরা ওইটা ওইখান থেকে সোজা করে
এখন দেখা বলতে আপনার এটা কিন্তু এই যে পানি হয়ে পড়ে, এটা কেমন কারণে না আমরা দেখাই দেন, দেখাই তো দেন বাংলা জায়গা কোনটা, এটা তো আরেক জায়গা আপনাদের বাউন্ডারি কিন্তু অন্তত
এটা ইয়ে করে দিতে হবে তো, ডিমার্কেশন মানে কি বলে
আপনার কত ই দেওয়া ছিল, ড্রয়িংটা দেওয়া ছিল না?
ড্রয়িং কই
এই হেদিকে থাকেন নাকি দেখাই নাকি দাদার দেখাই একটু আনফাই পড়ছেন কে মুরব্বি?
আজ ধরেন সেটা
কল্পনা পা, মানে ওই খোঁড়া থেকে এই খোঁড়া সোজা যেভাবে আসবে ওইভাবে ওয়াল হবে, তাই তো?
মুরব্বি দেন ভাই, আপনি না ধরেন মুরব্বি দেন।
হ্যাঁ না, তাই তো হওয়ার কথা, ক্লিয়ার করতে হবে, নাহলে তো সমস্যা। ওই যে ওই দিক দিয়ে ভিতরে ঢুকছে একটু, বুঝছেন, আবার এদিক দিয়ে একটু নিচে নেমে গেছে গা, দেখেন এই পাশে নিচে নেমে গেছে গা। এটা আবার ওয়াল করার সময়
এই যে আমি মোবাইল থেকে ড্রয়িং
আরে দাদা
এগুলো ভেজাল হইব, বুঝেন নাই?
তাহলে তো দেখা যায় এটা নিচে নেমেছে না?
নিচে নেমে গেছে না, এখানে দুই হাত করে ভিতরে ঢুকছে, এই পাশে ভিতরে ঢুকছে।
নিচে নেমে গেলে আমি ক্লিয়ার করে দিব।
এইটাই তো কথাটা, এটা ক্লিয়ার
এইটা
এ আপা, হ্যাঁ আপা,
করে দিতে হবে তো।
হ্যাঁ,
এই এই পাশে জমি লোক ছাড়া মাপতে পারি না তো, নাহলে ঝামেলা আছে কিন্তু মাপলে।
এরা যদি এরাই অবজেকশন দিব নাকি?
কালকে
শুনেন, এই দাগ আলাদা, এই জমির দাগ আলাদা।
আচ্ছা
আমি এই জমি দাগ ধরে মাইপা আমরা এদিকে পুরো জমি ডিমার্কেশন করছি। এখন মনে করেন এগুলো যে ক্ষেত খোলা করে তো
একটু কাইটা কেটে নেয় আর কি।
মানে আমরা যদি হ্যাঁ জায়গা দর করতে পরে আবার হ্যাঁ বাধা দেয়।
না না না, হ্যাঁ বাধা দিবেন না, হ্যাঁ তো 100 এই দাগ আর এই দাগ এই দাগ আর দাগই আলাদা।
লন তাহলে এটা লন দেখি।
আপনার এই জমিটার দাগটা একটা, ওই জমিটার দাগ একটা। উনি তো ওনার দাগ ক্রস করে এখানে আসতে পারবে, কথা বলছেন না?
কাকা বাবুলের স্কেচ আছে,
ওনার আপনার দাগ যদি এদিকে যায়, ওনার দাগ যদি আপনার এদিকে যায়, তাহলে উনি এনে আসবেন কি করে?
হুম,
আমার কথা হলো, আমি কথাটা বুঝলাম, এখন যে মাপটাছি আমরা, হ্যাঁ,
দাগই তো আলাদা।
বাবুলের স্কেচ আছে।
এই মাপটা যখন তাহলে সঠিক হবে না, কেন হবে না বলি দাদা?
কেন? আমার ওই যে ড্রয়িং আছে,
ওরা কি পরবর্তীতে আবার অবজেকশন টবজেকশন দিব না?
ওই তো সাথে রেখে করলে আমাদের ভালো, তাহলে আমাদের প্যাঁচ লাগাইবো। এই যে দাগ দিলে লোকটা, এই পাশে জমির লোকটা
এটা কার? এই জমিটা কার?
এটা তো স্কুলের জমি,
কোন স্কুলের?
কোন স্কুল রানি মিলে কোন গাছ এটা?
গার্লস স্কুল আছে না, গার্লস স্কুল। এই যে আমাদের এই গার্লস
ওই যে গার্লস স্কুলের নিজস্ব জমি এটা?
স্কুলের,
তো হ্যাঁ, আবার
61 ফুট পাইছি, 61 ফুট 6 ইঞ্চি দেওয়া আছে।
পরীক্ষা বাড়ি যখন পড়তে গেলে স্কুলে দাগ আলাদা,
এটা দাগ আলাদা।
এটা পরে আরেকটা প্লট
আমি তো বুঝে দিলাম, সীমানা বুঝাই দিবেন, তখন আমি করতাম বাউন্ডারিটা।
62 ফুট 6 ইঞ্চি।
এই যে সীমানা আপনার
এটা এই দেখা দেয় এটা প্যাঁচ প্যাঁচ
ধরেন তো এটা 62 ফুট 6 ইঞ্চি ধরেন তো কোন ভাই,
ওই যে আমার ওই যে ড্রয়িং আছে না, ড্রয়িং মোতাবেক ঠিক আছে।
লাগছে,
62 ফুট 6 ইঞ্চি।
কোনটা, এইটা না এইটা?
তাহলে এটা তো এটা কোনটা কোনটা দেখেন তো,
এটা কি রাস্তা ভাই? এখান থেকে এটা রাস্তা,
এটা মনে হয় রাস্তা দিতেন
এখান থেকে এটা রাস্তা। এটা কয় ফিট রাস্তা হইব? 6 ফিট না 8 ফিট?
না, না 8 ফিট।
এটা বড় বড় রাস্তা না?
হ্যাঁ হ্যাঁ
এই পাশে উঠে পড়ছে। এটা নামছে কোন দিক দিয়ে?
এই যে আমরা হালোটা অনেক ওদিক তো আমি আগে মাফি নেই বলতে পারবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই দিক দিয়ে আসছে মনে হয় এটা।
হতে পারে,
না, ওই যে ড্রেন আছে তো, বাই দিক দিয়ে আসতে পারে।
এদিকটা নামাইতে পারে।
এই ধানের লোক কই? কল্পনা পা, ধান টান পাইছেন কিছু? হায় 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 রে, তাইলে কি ধানও পান, ধানও পান না, মাছও পান না।
এই
ওই যে মাঝখানে ইয়াটা আছে, হ্যাঁ।
কোনা দাও কোনটা যান যান।
আচ্ছা নয়ন ভাই, এই নয়ন ভাই, রাস্তা কি এদিক দিয়ে উঠছে? রাস্তাটা কি এই পাশে দিয়ে উঠছে নাকি? রাস্তাটা এটা কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি।
এদিকে আসেন না? এই নয়ন ভাই, না ওদিক দিয়ে যদি আবার ওইটা কি এই যে বারান্দা কি রাস্তার মধ্যে করলো নাকি?
আছে 2-3 মিটার বেশি আছে। গাড়া হয়ে দাদা 2-3 ইঞ্চি সেদিকে গেছে।
হ্যাঁ শফেক, শফেক।